এ বাড়িত কেউ আসুন?
কেডা গো?
চাচা, একটা সরকারি চাকরির চিঠি আইছিল, ভাইয়ের নাম সলমুদ্দি, পোলার নাম কলমুদ্দি, বাড়িটা কমবে।
ও এটা তো পাশের বাড়ি।
আচ্ছা চাচা ঠিক আছে।
এই শুনো,
হ্যাঁ চাচা কই?
তোমার এক হাজার টাকা দেই, নেও সিরা সিরা হলাও। এরই নাম প্রতিবেশী। আজকে শুক্রবার জুম্মার দিন মসজিদে নামাজ পড়া পরে জিলাপি দিছে, এই জিলাপি আনবার যায়া জুতা হারাই আছি, তাও মনে কোনো দুঃখ নাই, কারণ জিলাপি তো পাইছি।
এ বন্ধু, কালকে নাঙ্গর এলাকাত নতুন দশপতি ঘুরবার আইছিল।
আরে ওটা দশ পতি হইতো না তো, দম্পতি হইব। আর শুনলাম পোলাফানে বলে স্পিডিং করছে।
আর এটা স্পিডিং হইতো না, ইপটিজিং হইব। আর এলাকার পোলাবান তো ব্যক্তি বটাকে
হই যা, ওটা বটাকে হইতো না, বখাটে হইব। আঙ্গুর কথাই হয় না, যা যাই গা।
আহ
এই বন্ধু তোরে খুঁজতাছি, শিয়ারিটা কয়টা ঈদ আছে?
কাল কাছে পিকচার তুললি ওডি।
আরে না দে।
ও গান?
আরে না গান না, নতুন নতুন।
ও বুঝছি, সাইয়ারা মুভি যে নামাইছিলাম ওইটা।
বাহ, সারাদিনই দেখতাছস, আমি চাই তখন বুঝস তাই ও ভাঙ্গে কোল লাগে। তুই কি বেদে হস?